এক পীর সাবে আর মুরিদে দেশ সফরে ঘর থেকে বের হইছে, কারণ দেশ দুনিয়া সফর করা রাসুলের সুন্নাত, বলেন না সুবহানাল্লাহ। এখন পীর সাবে আর মুরিদে রওনা দিছে দেশ সফরে। যাইতে যাইতে এমন এক দেশের কাছে গেছে, সন্ধ্যা হইয়া গেছে, তারা তাঁবু টানাইছে যে আজকে তো আর হাঁটা সম্ভব না, আমরা আজকে এই তাঁবুর নিচে থাকবো, এরপরে আমরা সকালবেলা আবার হেঁটে এখান থেকে চলে যাব। এখন তাঁবু টানাইয়া পীর সাবে আর মুরিদে এটার মধ্যে আছে। অন পীর সাবে চিন্তা করছে, মুরিদেরে কয়, ঠিক আছে তুই বাজারের মধ্যে যা, যাইয়া কিছু সদাইপাতি নিয়ে আয়, আজকে রাত্রে আমরা খাইয়া এরপরে ঘুম যাইয়া পরের দিন সকালে সূর্য উঠলে আবার আমরা হাঁটা শুরু করব। কয় ঠিক আছে আমি বাজারে যাই। মুরিদে বাজারও গেছে, যায়া দেখে বড় রুই মাছের দাম যা, কাসকি মাছের দাম তা, গরুর গোস্তের দাম যা, মুরগির গোস্তের দাম তা, দুধের দাম যা, ঘিয়ের দাম তা, সোয়াবিন তেলের দাম যা, ক্ষীরের দাম তা, দেখ হমান, সব কাল হাস্তা জিনিস। হেইতে আল্লাহ দিলে এক ভ্যানগাড়ি বোঝাই করিয়া কামলা দুইটা দিয়া ধাক্কে একে লাইতে আছে। পীর সাহেবে কয়, কি রে তোরে বাজারও হারাইলাম ব্যাগ লইয়া, তুই ভ্যান গাড়ি লই আইছত? কয় হুজুর বড় মজার দেশ, এই দেশ কোনো ছাড়ন যাইতো না। কয় কিল্লাই? কয় এন সব জিনিসের দাম হাস্তা, গরুর গোস্তের দাম যা, মুরগির গোস্তের দামও তা, এরপরে ঘিয়ের দাম যা, তারপরে সোয়াবিন তেলের দামও তা। কয় যেই দেশ জিনিস হাস্তা, সব জিনিসের দাম সমান, এই দেশের মানুষের লগে তো বিচার নাই। কি নাই? বিচার নাই। এই দেশের মানুষের লগে বিচার নাই। পরের দিন সকালবেলায় পীর সাহেবে কয়, আমি তো যামু গিয়া, ল মুরিদে কয় আমি আর যাইতাম না আন্নের লগে, কিল্লাই এরম না মজার দেশ ছাড়িয়া কেউ কি যায়নি, আমি থাইকা যামু আন্নে যান গিয়া। কয় তুই থাকলে তো ভালো হইতো না, এই দেশে তো ন্যায় বিচার হইতি না। কয় না হামু আন্নে যান। পীর সাহেবে গেছি গিয়া। হেইতা আল্লাহ দিলে এখন ওই যে সোয়াবিন তেল খায় না কাল ঘি খাইতে আছে, মুরগির গোস্ত খায় না কাল গরুর গোস্ত খাইতে আছে, সব জিনিসের দাম তো সমান। খাইতে খাইতে গেডি এরম হুলিয়া লাইছে, গেডি মোড়া করিয়া লাইছে। এখন ওই দেশই তিন চোরাই গেছে চুরি করতো, গ্যাসের এক ঘর চুরি করতো, গ্যাসের হালা খিলা হড়িয়া 14টা মুড়িয়া গেছে, আর একটা জীবিত আছে। এটা যাইয়া মামলা করছে যে কিল্লাই ঘরের মালিকে ঠিক মতো হালা খিলা লাগায় না, আঙ্গ লোক যাইয়া দুইজন মরিয়া গেছে, মামলা করছে। ওসি সাহেবে কয় ঠিকই তো, তারে খবর দে। মালিকের খবর দিছে, কিও মিয়া আপনার ঘর হড়িয়া চোর মরিয়া যায়, কিরম না ঘর করছেন এইটা? কয় আমার কোনো দোষ নাই, মেস্তুরিয়ে ঠিক মতো জিনারি লাগা না, হ্যাঁ রে খবর দেন। কত তুই যা গিয়া। অন মেস্তুরিরে আনসার কয় কি রে তুই কি আসত? কয় এরুম রই ধসে হেদিন কিচ্ছু দেহি না, ঠিক মতো কোনো হালা খিলা লাগাইতারি না। কয় তাহলে তোরা যা হাসি দিব, কিল্লাই তুই মানুষ মারলি কিল্লাই। এখন রায় চূড়ান্ত হয়ে গেছে, ফাঁসি দিব কারে? মেস্তুরি রে। কারে? মেস্তুরি রে।
অনে মেস্তুরিরে নিয়া বেড়া তো হেংলা পাতলা চিকনা মানুষ, হেরে ফাঁসির দড়ির ভিতরে লাগাইছে আর কল্লা কেল বাড়িয়া যায়, কল্লা কেল বাড়িয়া যায়। অনে জল্লাদে কয় হাকিমেরে যে এর ফাঁসি আমি দিতারতাম না, দড়ির মাপের লগে মিলে না, কল্লা বাড়িয়া যায়। কয় তো কি এত অইব? কয় যেটার গেডি মোটা এরম একটা হইলে অইব। কয় তাহলে হুরা শহরে ঘুরিয়া চা কোনটার গেডি মোটা। শহরে ঘুরিয়া দে ওই যেন ঘি খাইয়া গেডি মোটা কাছে এটা নজরে আইছে, কয় এটারে ধর। অনে এটারে ধরিয়া আনছে, কয় না, এটা মিল মতো লাগবো। এখন তারে কইছে, কালকা সকালে তোর ফাঁসি, মরণের আগে ক কোনো কিছু তোর মনে কয়নি? কয় আমার একটা দাবি আছে, আমার একজন পীর আছে, এরে খবর দেন। অনে পীর সাহেবেরে খবর দিছে, আর অনে পীরে কয়, কিরে, তোরে না কইছি এই দেশে বিচার হাইতি না, কন তো আটকে গেছি। কয়, হুন, কালকা সকালে যখন তোরে ফাঁসি দিব, তুই কইস বলে ফাঁসিটা আঁরে দেন, আরে আবার আমি কমু আঁরে দেন, আমরা দুজনে ফাঁসি লইয়া লাগিয়া যামু। কয়, ঠিক আছে। অনে এরে যখন ফাঁসির কাষ্ঠের মধ্যে উঠাইছে, এখন ওই পীর সাহেবে কয়, আমারে ফাঁসিটা দেন। হইতে কয়, না, আমি ফাঁসি দেব, আমি আগে মৃত্যুবরণ করিয়া লই। অনে হাকিমে কয়, কি ব্যাপার, মরণের কথা শুনলে মানষে ফালায়, এরা তো ইচ্ছা করিয়া ফাঁসি দিতে যায়, কারণটা কি? কয়, আইজ্জা যদি এ ফাঁসি দিয়া মৃত্যুবরণ করে, সে বেহেস্তো যাইব গিয়া, সেখানে নাজ নেয়ামত আছে, কোনো কিছুর অভাব নাই, অনন্ত জীবন, অনন্ত যৌবন, সেখানে রোগ নাই, ব্যারাম নাই, কিচ্ছু নাই। এই কারণে আমরা আগ্রহী। হাকিমে কয়, দোনোটারে ছাড়িয়া ফাঁসিটা আঁরে দে। কথা বুঝেন না?